আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন দেশ সেরা ইনকিউবেটর নির্মাতা company Bismillah incubator YouTube channel ও ফেসবুক পেজ। তো যে যেখান থেকেই দেখছেন না কেন, আপনারা জানেন যে বিসমিল্লাহ ইনকিউবেটর সারা বাংলাদেশে বিগত 7 বছরের অভিজ্ঞতা নিয়ে আপনার বাংলাদেশের প্রান্তিক পর্যায়ের খামারিদের হাতে আমরা ডিম হতে বাচ্চা ফুটানোর মেশিন তুলে দিচ্ছি এবং সেটি বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে যে মেশিনটি দেখাবো এটি হচ্ছে একটি 80 পিস থেকে 100 পিস ডিম ফুটানোর, অর্থাৎ 80 থেকে 100 পিস ডিম ফুটানোর ইনকিউবেটর মেশিন। যদি ডিমের সাইজ ছোট হয় সেক্ষেত্রে 100-র মতন হবে, আর সাইজ বড় হলে বা মিডিয়াম হলে আর 70-80 এরকম হবে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে যে সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন এবং বেল বাটন, আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আমাদের এই ইনকিউবেটর মেশিন আপনারা যারা ক্রয় করবেন সারা বাংলাদেশ থেকে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে পাবেন এবং এ ধরনের গাইডলাইন পাবেন। মেশিন ব্যবহার করার জন্য এ ধরনের গাইডলাইন আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই মেশিনটার ভিতরটা একটু আপনারা দেখেন যে কাজের ফিনিশিংটা দেখেন। অনেক কোম্পানিকেই আপনারা দেখতে পাচ্ছেন যে ইনকিউবেটর বানাচ্ছে, আসলে সব কোম্পানির কাজের কোয়ালিটির এক না, বিভিন্ন কোম্পানির কাজের কোয়ালিটি ভিন্ন ভিন্ন হয়ে থাকে। আমাদের ইনকিউবেটরের গুণগত মান সম্পর্কে আপনারা আমাদের যে রিভিউগুলো আছে সেটা দেখতে পারবেন যে আমাদের চ্যানেলে ব্যাড রিভিউ নাই। তো এখানে দেখেন 73% আর্দ্রতা আছে এবং 26.6 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। এই 26.6 ডিগ্রি এটা কিন্তু একুরেট না পুরোপুরি। তো এটা হচ্ছে হিউমিডিটি মিটার। আর আমরা বক্সে যেটা করি দেখেন সম্পূর্ণ জায়গায় সাদা অংশটাও কিন্তু কস্টেপ পেঁচানো। অনেকেই আছে এইখানে একটা কস্টেপ দেয়, এইখানে একটা দেয়, এইখানে একটা দেয়, ব্যাস কস্টেপ মারা শেষ। কিন্তু আমরা আপনার কক্সিট বক্সের বাহির অংশ কোনো জায়গা ঢাকনা তলা নিচ কোনো জায়গা কস্টেপ মারা বা রাখি না, সকল জায়গায় কস্টেপ মেরে দেই। তো ভিতরে কাজের ফিনিশিংটা যদি একটু লক্ষ্য করেন যে কত সুন্দর গুছানো আমরা একটা কাজ করছি। এখানে কারেন্টের হোল্ডার দিছি, এখানে 4 ইঞ্চি হাই স্পিড ফ্যান আছে, এখানে আবার আছে আপনার ডিসি লাইট হোল্ডার এবং তাও আবার ডাবল সিস্টেম দিছি। সেন্সর যেটা ব্যবহার করছি সেন্সর দুইটাও কিন্তু ডাবল দেওয়া। এবং ভিডিওতে দেখেন কত সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার ভাবে করা আছে। এবং আরেকটা সিস্টেম আমরা অ্যাড করছি এই হলুদ রিলেটার মাধ্যমে, যেটা হচ্ছে আপনার ইনকিউবেটরে যদি কারেন্ট চলে যায় সেক্ষেত্রে কিন্তু যদি ব্যাটারির সাথে সংযোগ আগে থেকে দেওয়া থাকে অটোমেটিক্যালি ব্যাটারিতে চালু হয়ে যাবে। এখানে দেখেন ব্যাটারি ক্লাম দেওয়া আছে। বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে মানুষ যে জন্য বেশি নেয় যে আমাদের ডাবল কন্ট্রোলার প্রযুক্তি এসিডিসি থাকে। দেখেন ডাবল কন্ট্রোলার প্রযুক্তি এবং কন্ট্রোলারের যে কোয়ালিটিটা সেটা কিন্তু আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের কন্ট্রোলার দিয়ে করার চেষ্টা করি। এখানে দেখেন একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি। এই পাওয়ার সাপ্লাইটার রিভিউটা বিগত কয়েক মাস থেকে আমরা খুব ভালো পাচ্ছি, যেটা খুব কম নষ্ট হচ্ছে। আর অক্সিজেন সরবরাহের জন্য এখানে কিছু ছিদ্র আছে। আর আমাদের স্টকে কিন্তু প্রচুর মেশিন আছে, আপনার প্রচুর মেশিন আছে, আপনাদের যার যেরকম মেশিন প্রয়োজন নিতে পারবেন, ছোট বড় সকল সাইজের মেশিনই পাবেন। তো ভালো থাকবেন সকলে। আর অবশ্যই বলে রাখি, বিসমিল্লাহ ইনকিউবেটর চ্যানেল যদি সাবস্ক্রাইব করে আপনি ইনকিউবেটর অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি গিফট পাবেন। আর ডিসকাউন্ট পেতে পারেন বা যে কোনো গিফট পেতে পারেন, কিছু না কিছু পাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সকলে এবং বিসমিল্লাহ ইনকিউবেটর চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।